সদরঘাটের ঐতিহ্যবাহী দোয়েল পাখি লঞ্চ, ভোলার জ্যাকব টাওয়ার, মহিষের দুধের চা, মিষ্টি, ভোলার প্রাকৃতিক সৌন্দর্য, নদীর কচকচে তাজা ইলিশ, আবার আমাদের ঘরেতে নতুন মেহমানের আগমন, সবকিছু নিয়েই থাকছে আজকের vlog. What's up guys, this is Mishwan and welcome to our new vlog. হুট করে সিদ্ধান্ত হলো আমাদের ইমার্জেন্সিভাবে ভোলা যেতে হবে। তাই তো রাত চারটা বাজে উবার নিয়ে বাসা থেকে সরাসরি চলে এলাম সদরঘাট লঞ্চ টার্মিনাল। লঞ্চ বরিশালের মানুষের কাছে একটা আবেগের নাম। বরিশালের মানুষ যেমন সুন্দর তেমন সুন্দর তাদের ঐতিহ্য। তাই তো আমরা বেছে নিয়েছি সুন্দর ও মনোরম পরিবেশের দোয়েল পাখি দশ লঞ্চটি। লঞ্চটি বাহির থেকে দেখতে না যত সুন্দর, ভিতরটা দেখতে আরও অনেক বেশি সুন্দর। লঞ্চের ভিতরে ঢুকলেই প্রথমে চোখে পড়বে সুন্দর সুন্দর ডেকোরেশন, আছে সারিবদ্ধ শত শত chair, mini A C, V I P cabin, lighting decoration, খাবারের ক্যান্টিন, ভিআইপি সিটে আরাম করতেছে পেডনি, কি নাই এটিতে। বাই the way, ওয়াশরুমে কিন্তু টাইলস প্লাস মেবি এসিও আছে। এই লঞ্চটি ভোর সাতটা তিরিশে সদরঘাট থেকে ভোলার ইলিশের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। জনপ্রতি ভাড়া মাত্র চারশো টাকা। লঞ্চের সৌন্দর্য এবং প্রাকৃতিক পরিবেশের সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা দুপুর দুইটা বাজে পৌঁছে যাই ইলিশা। ইলিশা লঞ্চ টার্মিনালে এসে আমার চোখ আটকে যায় ভোলার টাটকা ইলিশে। সেই ছোটবেলাতে মনে হয় আমি তাজা ইলিশের সুঘ্রাণ পেয়েছিলাম এবং সত্যিকারের ইলিশ খেয়েছিলাম। এরপরে আমি যত ইলিশ দেখেছি কিংবা খেয়েছি সবকিছুই আমার কাছে সিলভার কাপের মতো মনে হতো। মন চাচ্ছিল তাজা ইলিশ ক্রয় করে কাঁচাই খেয়ে ফেলি, কারণ এত সুন্দর সুঘ্রাণ আসতেছিল। কিন্তু পরে মনে পড়লো যে আমরা যেখানে বেড়াতে যাচ্ছি সেখান তো আমাদেরকে ভরপুর খাওয়াবেই। ইলিশা থেকে জনপ্রতি দুইশো পঞ্চাশ টাকা করে সিএনজি করে চলে যাচ্ছি চরফ্যাশন। কিন্তু কেন যাচ্ছি চরফ্যাশন? গাইস, তিন তারিখ রাত এগারোটা তিরিশের দিকে সুম্মা আন্টি এবং সায়েক জামাইয়ের ঘরে নতুন সদস্য আসে, মানে আমি নানা হই এবং পেটনিদের কিন্তু মামা হয়ে গিয়েছে, আলহামদুলিল্লাহ। তো আমরা খুশির খবরটা শুনে রাত চারটা বাজে নানা এবং মামা মিলে চলে আসছি। পেটনি তো খুবই এক্সাইটেড আর ভাগিনাকে দেখার জন্য।
তো গাইস, অবশেষে আমরা এসে ল্যান্ড করেছি ভোলা আমাদের মেইন স্থানে। এখন আমরা যাচ্ছি বাসার দিকে।
কি রে, কেউ কি আমাদের নিতে আসবে না?
আসসালামু আলাইকুম বড় ভাই।
গাইস, এটা আমার একটা কিউট ফ্যান আরিশা, ওর কাছে আমরা একটু পরে আসবো, আগে আমাদের প্রয়োজনীয় কাজগুলো করি।
আমরা ফ্রেশ হয়ে দুপুরের খাবার খেয়ে বসছি বস্তা আনবক্সিং করতে। আপনারা দেখতেছিলেন ঢাকা থেকে একটা বিশাল বস্তা আমরা টেনে আনতেছিলাম। মূলত ওই বস্তার ভিতরে বাবুর জন্য কিছু প্রয়োজনীয় জিনিস ছিল, তো সেই জিনিসগুলো আমরা নিয়ে এখন চলে যাচ্ছি হাসপাতালের দিকে। হাসপাতালে যাওয়ার আগে চরফ্যাশন বাজার নেমে রসমিঠাই থেকে অরিজিনাল মহিষের দুধের মিষ্টি নিলাম। ভোলার ঐতিহ্যবাহী খাবার হলো কিন্তু মহিষের দুধের মিষ্টি, দই, ছানা ইত্যাদি ইত্যাদি, যার সব কিছু কিন্তু অ্যাভেলেবেল পাবেন রসমিঠাই শপে। লো প্রাইস থেকে লাক্সারি প্রাইস সকল পণ্য কিন্তু অ্যাভেলেবেল আছে, তো অবশ্যই একটু ভিজিট করে দেখবেন। হাসপাতালে প্রবেশ করার পরে পেদনি তার ভাগিনাকে দেখার পরে তো আলহামদুলিল্লাহ মহা খুশি। আমিও আমার নাতিকে দেখার পরে মহা খুশি, কারণ আমিও একজন সাঙ্গপাঙ্গ পাবো আমার ভোলাকে যুক্ত করার জন্য। এই খুশিতে আমরা সবাই মিলে মিষ্টি মুখ করলাম এবং মহিষের দুধের মিষ্টি খেতে তো সেই স্বাদ। এটা ছিল কিন্তু ভোলার একটা ঐতিহ্যবাহী খাবার, যেটা আমি অলরেডি খেয়ে ফেলছি, তাই আমার অনেক ভালো লাগছিল। গাইস, আমার টিমের এই নতুন সদস্যের নাম হলো কিন্তু তাইফুর রহমান জায়ান। শখ করে চাইলে আপনারা জয়নালও বলতে পারেন, কারণ জয়নাল নামটা তার বাবা দিয়েছিল, তো চাইলে আপনারা এটাও বলতে পারেন। ভয় নেই, নাতি খুব শান্তশিষ্ট, তাই আপনারা জয়নাল বললে সে চেতবে না, বাট অবশ্যই কিন্তু একটু চেতাবেন। সবাই জয়নাল এবং জয়নালের পরিবারের জন্য, সরি জয়নাল না, জায়ান এবং জায়ানের পরিবারের জন্য দোয়া করবেন এবং জায়ান বড় হয়ে যেন ভালো মানুষ হতে পারে, মামা পেদনির মতো না হয়, সেই দোয়া করবেন বেশি বেশি।
কেন এরকম খেলে কি হবে? ও, আমি তো এরকম খাবো না।
ঐতিহ্যবাহী দুধ চা খেতে হয় নাকি কাপ থেকে পিরিজে নিয়ে, এটা কেমন ঐতিহ্য? দোকানটি যুগের পর যুগ ধরে নাকি ধরে রেখেছে ভোলার ঐতিহ্য। দোকানের নাম হলো নিরালা রেস্টুরেন্ট। এখানে সবচেয়ে জনপ্রিয় খাবার হলো দুধ চা এবং রসগোল্লা। সবকিছু আমরা টেস্ট করে দেখেছি, খেতে খুব ভালো ছিল। Guys, this is Arisha, she is my big fan. ও দিনের যতটুকু সময় ফোন দেখে বেশি নাকি আমার ভিডিওস দেখে। ও আমাকে এতটাই ভালোবাসে যে ও চাইছিল আমাকে দিয়ে নাকি ওদের নতুন ফ্ল্যাট বাসা উদ্বোধন করবে, যেটা শুনে আমি আবেগী হয়ে গিয়েছিলাম। আমরা হুট করে ঢাকা থেকে ভোলা চলে আসছি, ওরাও সেদিন ভোলা আসছে। আমাকে সামনে থেকে দেখার পরে বিশ্বাসই করতে পারতেছিল না যে এটা আমি। ও শুধু ভাবে যে ফোনের মানুষটা আমার সামনে কিভাবে, এটা কিভাবে সম্ভব, আমি যাকে ফোনে দেখি সে আমার সামনে। তাই ও কোনো কথাই বলতেছিল না, শুধু দেখতেছিল। একদিন ছিলাম, বাট একদিন একটি কথাও বলেনি আমার সাথে। আমার ভিডিও দেখে মানুষজন হাসে, এটা তো আমার বড় প্রাপ্তি। আমি চাই সবসময় মানুষের মুখের হাসি, সেখানে যদি একটা বাচ্চা মানুষ খুশি থাকতে পারে আমার ভিডিও দেখে, এটা আমার জন্য বড় একটা প্রাপ্তি। আর একটা মজার বিষয় হলো গাইস, আরিশা কিন্তু ছোট ছোট ব্লগ করে। ও নাকি আর আম্মু রান্না করার সময় গিয়ে ভ্লগ করে বলে, গাইস আম্মু এখন লবণ কুচি করবে, পেঁয়াজ কুচি করবে। তো গাইস একটু কমেন্ট করে বলেন তো লবণ কুচি কি?
তো গাইস আমাদের লং টাইম কিন্তু বেড়ানো হয়ে গেছে, একদিন মানে চব্বিশ ঘন্টা আমাদের অলরেডি বেড়ানো হয়ে গেছে। দুপুরে লাঞ্চ করার পরে বাসা থেকে বেরোইছি, এখন আমরা চলে যাব ঢাকার উদ্দেশ্যে। তার আগে আমাদের কিছু টুকটাক কাজ আছে, আমাদের আবার হসপিটালে যেতে হবে, আবার আমার নাতির সাথে দেখা করতে হবে এবং মামু ভাগ্নের সাথে দেখা করবে। তারপর আমরা ওখান থেকে বিদায় নিয়ে সরাসরি ভোলা জেলাকে একটু উপভোগ করতে করতে চলে যাব বাসার দিকে। খুব ইম্পর্ট্যান্ট একটা কথা কিন্তু আমরা বলতে ভুলে গেছিলাম, ইলিশ মাছটা সেই ছিল আর রান্নাটাও সেই ছিল।
ধন্যবাদ।
হ্যাঁ।
এটা হলো ভোলার ইলিশা নদী। এই নদী দিয়ে যত ট্রলার যাওয়া আসা করে সব ট্রলার ভর্তি থাকে ইলিশ আর ইলিশ। পুরো পরিবেশটা ইলিশে গন্ধে মাখা। দুইশো বিশ ফুট উঁচু এই ভবনটির নাম জ্যাকব টাওয়ার। ভোলা জেলার চরফ্যাশনে অবস্থিত ষোলোতলা বিশিষ্ট এই টাওয়ারটি উপমহাদেশের সর্বোচ্চ বড় টাওয়ার, যেটি ওয়াচ টাওয়ার নামেও পরিচিত। জ্যাকব টাওয়ারে প্রতিতলায় পঞ্চাশ জন এবং ফুল টাওয়ারে একত্রে পাঁচশো জন লোক একসাথে অবস্থান করতে পারে। এই টাওয়ারের চূড়া থেকে নাকি বাইনোকুলারের মাধ্যমে চারপাশের একশো বর্গ কিলোমিটার পর্যন্ত প্রাকৃতিক সৌন্দর্য একসাথে উপভোগ করা যায়। জ্যাকব টাওয়ারের উপর থেকে আমার ভোলা জেলাটাকে দেখার খুব ইচ্ছে ছিল, কিন্তু আমরা যখন গিয়েছিলাম টাওয়ার বন্ধ থাকার ফলে ভিতরে প্রবেশ করতে পারিনি এবং প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতেও পারিনি। যাক, নেক্সট টাইম যখন যাবো ইনশাল্লাহ তখন দেখব। টাওয়ারের পাশেই অবস্থিত চরফ্যাশন কেন্দ্রীয় খাসমহল মসজিদ। মসজিদের বাহিরটা যত সুন্দর, ভিতরটা আরও বেশি সুন্দর। পাশেই আছে কেন্দ্রীয় শহীদ মিনার এবং শিশু বিনোদন পার্ক। চারপাশের এই সুন্দর পরিবেশ দেখে আমার কাছে আমেরিকার একটা ফিল আসতেছিল। আমরা সময়টাকে বেশ উপভোগ করেছি, এতটাই উপভোগ করেছি যে লঞ্চ ধরতে আমাদের একটু লেট হয়ে যাচ্ছিল।
গাইস, সবচেয়ে কষ্টের কথা হলো শিশু শিশু পার্কে ঢুকতে পারি নাই, এলাকা ভালোভাবে এক্সপ্লোর এক্সপ্লোর করতে পারি নাই। আমাদের লঞ্চ হয়েছে পাঁচটায় আর আমরা এখন সাড়ে চারটে বাজে, আমরা এখনো রাস্তায়, এখন পর্যন্ত যাইতে পারি নাই। তো আমরা এখন দ্রুত চলে যাবো। কোন দিক বাবা? কুইকলি লও। ও কুইকলি তাই।
তাই যেখানে সিএনজিতে যাওয়ার কথা সেখানে যাচ্ছি বাইক নিয়ে, কারণ একটু লেট করে ফেললেই আমরা ঢাকা লঞ্চটাকে আজকে মিস করব। যাওয়ার পথে একটা মজার ঘটনা ঘটে। আমরা বাইকে যাওয়ার সময় এলাকার পাতি নেতাদের ভিড়ে হারিয়ে যাচ্ছিলাম। মনে হচ্ছিল আমরাও পাতি নেতার দলের লোক। আমরা যে লঞ্চে ঢাকা যাচ্ছিলাম সেই লঞ্চে নাকি পাতি নেতারাও ঢাকা যাবে, তাই তার সাঙ্গপাঙ্গ নিয়ে বের হয়েছিল। এরপরে আমরা বেতুয়া লঞ্চ ঘাটে এসে তাসরিফ তিন নামের লঞ্চটি বুকিং করে ফেলি। বেতুয়া থেকে ঢাকা পর্যন্ত ভাড়া জনপ্রতি চারশো টাকা। আমরা বৃহস্পতিবার রওনা করাতে কেবিনে কোনো সিট পাই না, তাই আমরা প্ল্যান করি এমনভাবে ঢাকা যাওয়ার যেন চিরদিন আমাদের মনে থাকে। তাই তো আমরা সিট নিই দেখে, কিন্তু রাত যত গভীর হচ্ছিল সমস্যা ততই বাড়তেছিল। নদীর মাঝে তীব্র শীতে আমাদের অবস্থা তো পুরাই খারাপ হয়ে যাচ্ছিল। আমাদের কাছে ছিল না কোনো চাদর বা ভারী কোনো পোশাক। সবাই যখন লঞ্চের ডেকের মাঝে তাদের নিজস্ব চাদর বা বিছানা বিছিয়ে নাক টেনে ঘুমাচ্ছিল, আমরা তখন লঞ্চের এপাশ থেকে ওপাশ হাঁটাহাঁটি করতেছিলাম। মাঝে মাঝে সাইলেন্সারের উপরে গিয়ে একটু বসতেছিলাম একটু গরম হওয়ার জন্য। কিন্তু রাত যত গভীর হচ্ছিল লঞ্চের সাইলেন্সারও ঠান্ডা হয়ে যাচ্ছিল। শরীরটাকে একটু চাঙ্গা করার জন্য ready to eat Mister Noodles নিলাম। মেঘনা নদীর মাঝে রাতে পেটনির সাথে বসে গরম নুডলস খাওয়ার ফিলিংসটাই অন্যরকম।
কোলা প্যাকেট কিনবে, কোকা কোলার প্যাকেট কিনবে, বেশি থাকবে এর ভিতরে দিয়ে যায়।
না আর লাগবে না, আর এত লাগবে না, এই খা মিস্টার নুডলস না,
বিশ টাকা প্যাকেট কিনি। ওটা ই বেশি দিয়েছে, পানি বেশি দিয়েছে আপনি।
চোখ দিয়ে খাই লিখছে আগেরটা। আলার পালা, আরে আমার গলে নাই।
জামাই বাবু গো।
আমার দিকে নজর দিও না।
পেডনি চাচ্ছিল লঞ্চের ছাদে উঠে একটু নদীটাকে উপভোগ করবে এবং ছাদটা ঘুরে দেখবে, কিন্তু ওর প্যাট থাকার ফলে ও আর পারতেছিল না। আমি আবার সেটা দেখে হাসাহাসি করতেছিলাম, তাই পেডনি আমাকেই চ্যালেঞ্জ দিয়ে দিল যে পারলে যেন আমি উঠে দেখাই। আসলে সে লোক চিনতে ভুল করছে, আমি এক চান্সেই উঠে যাই।
গাইস পেট নিয়ে এই তো মাথা উঠছে, আর উঠতে পারে না। নাম তো নামতে যে কষ্ট হবে। গাইস আমার একটা বিষয় এখন মনে হচ্ছে যে শাপলা বিলে ঘুরতে যাওয়ার পরে নৌকায় ওঠার, নৌকা থেকে পড়ার পরে উঠতে তার কি পরিমাণ কষ্ট হয়েছিল, ও যে এই জায়গায় কিভাবে উঠলো এটা তো ও নিজে টেরও পায় নাই।
সত্য কথা হলো আমরা চাইলে আরেকটু ভালোভাবে লঞ্চ যাত্রাটাকে উপভোগ করতে পারতাম, আরেকটু সুন্দর পরিবেশে, কিন্তু যেহেতু আমি প্রথমবারের মতো লঞ্চ ভ্রমণ করতেছি তাই পেডনি চেয়েছিল একটু অন্যরকমভাবে উপভোগ করাতে, যাতে আমার লঞ্চ যাত্রাটা মনে থাকে। তাছাড়া আমাদের অনেকদিন ধরে একটা শখ ছিল যে আমরা একটা সুন্দর লঞ্চ ট্যুর দেবো, যেটা আমাদের একটা মেমোরি হয়ে থাকবে। সেটা আর হয়ে উঠতেছিল না, বাট শেষমেশ সেটা সফল হইতেছে এবং এমনভাবে হইতেছে যে আমি আর এটা ভুলতেও পারবো না। আর তাছাড়া আপনারা তো জানেনই যে আমার সাঙ্গপাঙ্গরা কতটা দুষ্ট, তাই রাতে লঞ্চের সামনে যেখানে মানুষ পাটি বিছিয়ে নামাজ পড়ে সেই পাটিতেই আমরা ঘুমাই এবং শীতে ভন ভন করে কাঁপতেছিলাম। আমি তো হুট করে শীতের ঘাইতে উঠে ভিতরে চলে গেছিলাম। পেডনি একা একা ঘুমাইতেছিল, কিছু সময় পরে উঠে আমাকে আর খুঁজে পাইতেছিল না। পেডনি তো ভয় পেয়ে গেছিলো যে আমি কোথায় চলে গেলাম আর একা রেখে। তো এইভাবেই আমরা উপভোগ করি আমাদের লঞ্চ যাত্রাটা। পরিশেষে একটি কথাই বলবো, ভোলা টু ঢাকা আসতে শীতে অনেক কষ্ট হয়েছে, কিন্তু আমাদের কাছে ভালো লাগছে। শিক্ষা হয়েছে যে আর কোনোদিন পাকনামি করা যাবে না। বেশি পাকনামি করতে গিয়ে ঠান্ডার কাছে ধরা খাইছি, গলা পুরো বসেই গেছে। আল্লাহ আল্লাহ করতে করতে আমরা কোনোভাবে সদরঘাটে পৌঁছে গেছি এবং বোর্ডিং পাস করে বরিশালের ঐতিহ্যবাহী পানি প্লেন থেকে মাটিতে ল্যান্ড করছি। মন থেকে একটা কথা বলতেছি, ভোলার আপ্যায়ন অনেক সুন্দর ছিল এবং একদিনের ভিতর যে জায়গাগুলো আমরা ঘুরে দেখেছি সব কিছুই জোশ ছিল। আরও অনেক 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 জায়গা ঘোরা বাকি আছে, যেটা সামনের ট্রিপে আমরা ঘুরে দেখব এবং আপনাদেরকেও দেখাবো। কথা দিচ্ছি সেটা হবে আমাদের সেরা কোনো একটা ভ্লগ ইনশাল্লাহ। ভোলার এই ট্রিপ তো জোশ ছিল।
তো গাইস বিশেষ কথা হইলো আমাদের ব্লগ কিন্তু এই পর্যন্তই। আপনারা যতটুকু যা দেখছেন এতটুকু আমরা দেখাইতে সক্ষম হয়েছিলাম, কারণ আমাদের হাতে সময় ছিল না। তো এখন বিশেষ কথা হইলো জানি আমাদের ব্লগটা মোটেও ভালো লাগে নাই। যদি আমাদের ব্লগটা ভালো না লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর যদি বেশি খারাপ লাগে তাহলে অবশ্যই একটা কমেন্ট করবেন, আর যদি আমার আর পেট নিয়ে মারতে মন চায় তাহলে অবশ্যই একটা শেয়ার করবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো ব্লগে।